ব্রাজিলের কোচ দরিভাল, সে কি আদৌ কোনো কোচের মধ্যে পড়ে? মার্টিনেল্লি যে কন্টিনিউ আর্সেনালে ভালো পারফরমেন্স করে আসছে, লেফট উইংয়ে কন্টিনিউ সে ভালো খেলে আসতেছে, সেই প্লেয়ারটাকে আমরা মাঠে নামাচ্ছি না। মাঠে নামাচ্ছি না কেন? যে ওই পজিশনে ভিনি খেলতেছে, ভালো কথা, আজকে তো ভিনি নাই, কেন মার্টিনেল্লিকে স্টার্ট করালো না? এবং মাঝ মাঠে, আমাদের মাঝ মাঠে গুইমারেস বাদে যে বাকি দুইজন আছে, গোমেজ এবং পাকুয়েতা, তারা আজকের ম্যাচটা একটা বিগ ম্যাচ, লাস্ট তিন ম্যাচে তাদের পারফরমেন্স দেখছে না কোচ? অবশ্যই দেখছে, তারা কি পারফরমেন্স করছে, তো সেখানে কি আমরা কোনো চেঞ্জ আনতে পারি না? সেই বিকল্পতে আমাদের পেরেরা আছে, আমাদের ডাগলাস লুইস আছে, তারা কন্টিনিউ তার নিজ নিজ ক্লাবের মেন ম্যান এবং ভালো খেলে আসতেছে, তাদেরকে আমরা সুযোগ দিচ্ছি না। কেন সুযোগ দিচ্ছি না সেটা কোচ ভালো জানে। লেফট উইংয়ে আজকে খেলানো হয়েছে কাকে? রদ্রিগোকে, যে রদ্রিগো অল টাইম রিয়াল মাদ্রিদের রাইট উইংয়ে খেলে থাকে, তাকে লেফট উইংয়ে খেলানো হয়েছে এবং সে আজকের ম্যাচের প্রথম আটটা তাকে খুঁজেই পাওয়া যায় নাই, সেই প্লেয়ারকে কন্টিনিউ করাই গেছে কোচ, শেষে যায় তাকে চেঞ্জ করা হয়েছে। কেন তাকে এ তাকে কি ফার্স্ট হাফের পরে দেখা যাচ্ছে সে কোনো বলে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে চেঞ্জ করার কোনো অপশন নাই। নতুন একজন আছে এনরিক, যে এখন পর্যন্ত কোনো ম্যাচে স্টার্ট করি নাই কো, যে কটা ম্যাচ খেলেছে দশ মিনিট পাঁচ মিনিট করে ম্যাচ খেলেছে, হ্যাঁ তিনি গোলও করছে, কিন্তু সে এখন পর্যন্ত কোনো ম্যাচে স্টার্ট করি নাই, অথচ তাকে এই ম্যাচের একটা বড় ম্যাচ উরুগুয়ের সাথে কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে এত বড় ম্যাচে তাকে প্রথমে নামাই দিয়েছে। সে একজন বাচ্চা ছেলে, সে কি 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 খেলবে? এবং উরুগুয়ের যখন একটা প্লেয়ার লাল কার্ড খেলো চুয়াত্তর মিনিটে, আর যে খেলাটা বাকি আছে সে সময় উরুগুয়ে দশ জনের দলে পরিণত হয়েছে, খেলার নব্বই মিনিটের পরে ডাইরেক্ট টাইব্রেকারে চলে যাবে, এটা কোচ কেন এটা সবাই ভালো করে জানে। তো এই সময়টাকে দশ জনের উরুগুয়েকে থেকে আমরা অ্যাটাকিং খেল খেলতে পারতাম না, কিন্তু অ্যাটাকিং কোনো ম্যাচ খেলা হয় নাই, সেই আগের ডিফেন্সিভ মোডে স্বাভাবিক যে খেলাটা সেই খেলাটাই চলে গেছে। এবং ব্রাজিলের প্রতিটা প্লেয়ারের রেসপন্সিবিলিটি নিয়ে সমস্যা আছে, তারা ক্লাবে যেভাবে খেলে, দেশের যখন জার্সি পরে মাঠে নামে, তারা যতই কথা বলুক যে এই দেশের জার্সি খেয়ে পরে খেলা সম্মানের, তারা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে খেলবে, জীবন দিয়ে খেলবে, কিন্তু তাদের খেলা দেখে কোনো সময় মনে হয় না যে তারা তাদের দেশের প্রতি কোনো রেসপন্সিবিলিটি ভালোবাসা নিয়ে খেলে।